ঔষধ কোম্পানি যে সমস্ত জিনিস দিয়ে ঔষধ বানিয়ে আমাদের কোটি কোটি টাকা হাতিয়ে নিচ্ছে, তেমনই একটি জিনিস হচ্ছে পান পাতা। আমরা সহজেই পেয়ে যাই পান পাতা। মনে করে থাকি পান পাতা শুধু বুড়োদেরই খাওয়ার জিনিস, কিন্তু পান পাতা হরেক রোগের মহা ঔষধ। সব ডাক্তারের বড় ডাক্তার পান পাতা। জীবনে শুধুমাত্র একবার দুটো পান পাতার সাথে বিশেষ একটি জিনিস খেয়ে দেখুন। নারী থেকে পুরুষ, ছোট থেকে বড়, বয়স যাই হোক না কেন, সারা জীবন শরীর সুস্থ থাকবে। পা থেকে মাথা পর্যন্ত নিরোগ থাকতে চাইলে ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ থাকবে। ভিডিওটি ডাউনলোড করে রাখবেন যেন পরবর্তীতে খুঁজে পেতে অসুবিধে না হয়। ইউটিউব চ্যানেলে আমাদেরকে সাবস্ক্রাইব করুন। ফেসবুক পেজ থেকে আমাদের এই ভিডিওটি দেখে থাকলে আমাদেরকে ফলো করতে ভুলবেন না। চলুন শুরু করা যাক। পান পাতা দারুণ ঔষধি গুণাবলী সম্পন্ন একটি পাতা। এটি মাউথ ফ্রেশনার হিসেবে কাজ করে থাকে। পান পাতা খাওয়ার ফলে আপনার দাঁতের মাড়ি ও দাঁত সুস্থ থাকে। মুখের ভেতরে দুর্গন্ধ হওয়া, মুখের ভেতরে ঘা হওয়া, জিহ্বা সাদা হয়ে থাকা, টনসিলে সাদা প্লাক তৈরি হওয়া, দাঁতে গর্ত হওয়া, দাঁতে ব্যথা হওয়া, এই জাতীয় সব সমস্যাগুলোর ক্ষেত্রে পান পাতা বেটে আপনি সেখান থেকে রস নিয়ে নেবেন 2 টেবিল চামচ পরিমাণে। সেই রসটি 1 কাপ জলের মধ্যে মিশিয়ে জলটি হালকা একটু গরম করে এটিকে দিয়ে আপনি গার্গল করবেন। এতে করে আপনার মুখের যত রকমের সমস্যা আছে, মুখের দুর্গন্ধ থেকে শুরু করে টনসিলের ব্যথা, টনসিলে প্লাক হওয়া, দাঁতের ব্যথা, মাড়ি দিয়ে রক্তপাত, মাড়ি দিয়ে পুঁজ পড়া সব দূর হয়ে যাবে। নাক দিয়ে রক্ত পড়া কমাতেও সাহায্য করে থাকে পান পাতা। শীতের সময় অতিরিক্ত শুষ্কতার কারণে অনেকের নাক দিয়ে রক্ত পড়ে, সানস্ট্রোক হওয়ার কারণে অনেকের নাক দিয়ে রক্ত পড়তে পারে। সেই সময় কিছুটা পরিমাণে পান পাতা একটু হাতে থেতো করে নিন। তারপরে আপনি নাকের মধ্যে এটিকে গুজে রাখুন। আপনার মাথাটি কিছুক্ষণ পিছন দিকে হেলান দিয়ে রাখুন। নাক দিয়ে রক্ত পড়া বন্ধ হয়ে যাবে তাৎক্ষণিকভাবে। কানের ব্যথায় অনেকেই কষ্ট পেয়ে থাকেন। কানের ব্যথা শুরু হলে হঠাৎ করেই ব্যথার তীব্রতা বেড়ে যায়। সে সময় ডক্টরের কাছে যাওয়া সম্ভব হয় না, আবার কানের ব্যথা থেকে পরিত্রাণ না পাওয়ার কারণে খুব কষ্ট পেতে হয়। কান পেকে গেলে, কানে পুঁজ হলে, কান দিয়ে রক্ত বা কষ পড়তে থাকলে সে সময় আপনি অল্প পরিমাণে নারকেল তেলের সাথে কিছুটা পরিমাণে পান পাতা বেটে এর রস দোকানে 2 ফোঁটা পরিমাণে দিয়ে দিন। কানের ব্যথা সঙ্গে সঙ্গে কমে যাবে। তবে কেন কানের ব্যথা হলো তা জানার জন্য অবশ্যই ডক্টরের পরামর্শ একবার নিতে হবে। অ্যান্টিসেপটিক হিসেবে যেভাবে গাঁদা ফুলের পাতা কাজ করে, পান পাতাও ঠিক সেভাবে কাজ করে। যেখানে আপনার কেটে ছড়ে গিয়েছে সেখানে পান পাতা হালকা বেটে এর প্রলেপ লাগিয়ে দিন বা হাতে একটু কচলে রসটি কাটা জায়গায় লাগিয়ে দিন। এতে করে সে জায়গায় অ্যান্টিসেপটিকের মতো জীবাণু ধ্বংস হয়ে যাবে এবং রক্ত পড়া বন্ধ হয়ে যাবে। যদি আপনার কোনো ঘা হয়ে থাকে এবং সেই ঘা শুকানোর জন্য পান পাতা ব্যবহার করতে চান, সেক্ষেত্রে আপনাকে এই পান পাতা বেটে নিয়মিত ঘায়ের ওপরে প্রলেপ হিসেবে ঘণ্টাখানেকের মতো লাগিয়ে রাখতে হবে।
যাদের কোনো জায়গায় ব্যথা হচ্ছে, বিশেষ করে আর্থ্রাইটিসের ব্যথা বা শরীরের কোনো জায়গায় ফুলে গিয়েছে, সেখানে পান পাতা লাগিয়ে রাখলে ব্যথা খুব দ্রুত ভালো হয়ে যায়। কাঁচা 2 থেকে 3টি পান পাতা নিয়ে তার উপরে সর্ষের তেল মালিশ করে নিন। এবারে পান পাতাগুলো হালকা গরম করে ব্যথার জায়গায় ভালোভাবে চাপ দিয়ে লাগিয়ে রাখুন। কিছুক্ষণের মধ্যে বিষ নেমে যাবে, ব্যথা দূর হয়ে যাবে। এটি ডিওড্রিনের মতো আমাদের শরীরে কাজ করতে পারে। অনেকেরই শরীরে দুর্গন্ধের সমস্যা হয়, বিশেষ করে বগলে দুর্গন্ধের সমস্যা হয়। 8-10টি পান পাতার টুকরো করে কেটে এক মগ জলের মধ্যে সেদ্ধ করে সেই জলটি সম্পূর্ণ বালতির পানিতে মিশিয়ে সেই জল দিয়ে স্নান করতে পারলে আপনার শরীরে ঘামের দুর্গন্ধ কিংবা কোনো বাজে স্মেল থাকবে না। মহিলাদের মেনস্ট্রুয়েশনের সময় বাজে এক ধরনের স্মেল করে যোনি দিয়ে, কিংবা স্বাভাবিকভাবে অনেক মহিলাদের যোনিতে মাছের আঁশের মতো বাজে স্মেল হয়, তারাও যদি এভাবে যোনি ধৌত করতে পারেন সমস্যাটি থেকে মুক্তি পেতে পারবেন। যাদের বগলে খুব দুর্গন্ধ হয় তারা পান পাতা সরাসরি বেটে রস নিয়ে একটি তুলোর কটন বল তৈরি করে বগল মুছে নিলে দুর্গন্ধের সমস্যা ভালো হয়ে যাবে। এটি প্রস্রাব হওয়াতে সাহায্য করে। অনেক সময় কিডনি রোগী যাদের, তাদের প্রস্রাব ঠিকমতো হতে চায় না, অল্প অল্প করে প্রস্রাব হয় বা প্রস্রাব একেবারে আটকে যায়। সেক্ষেত্রে এক গ্লাস পরিমাণে ঘন গরম দুধের সাথে একটি আস্ত পান পাতা বেটে সম্পূর্ণটি মিলিয়ে দুধটি রোগীকে পান করাতে হবে। প্রস্রাবের সমস্যা, প্রস্রাব আটকে থাকা, ইউরিন ইনফেকশন সব দূর হয়ে যাবে। এটি নারীদের ভ্যাজাইনাল হাইজিন ঠিক করতে সাহায্য করে থাকে। পান পাতা সেদ্ধ করে সেই জল দিয়ে যোনি ধৌত করতে পারলে যদি কারো ভ্যাজাইনাতে ইনফেকশন, চুলকানি, র্যাশের মতো সমস্যা থেকে থাকে তা দূর হয়ে যাবে। অ্যান্টিফাঙ্গাল গুণাবলী রয়েছে পান পাতার মধ্যে। পায়ের আঙ্গুলের মাঝখানে যাদের পানি পচা রোগ হয়, চুলকায়, ইনফেকশন হয়, শরীরের কোনো জায়গায় জ্বালা ভাব, লাল হয়ে থাকা, র্যাশ হওয়া, দাউদ, খাঁজ, খুজলি, অ্যালার্জি, একজিমার সমস্যা হওয়া, সেই জায়গায় সরাসরি পান পাতা বেটে সেই প্রলেপটি মলমের মতো করে লাগিয়ে আধা ঘন্টা রেখে ধুয়ে ফেলুন। যে কোনো জায়গার চুলকানি, র্যাশ, অ্যালার্জি, খোসপাচড়া, পানি পচা রোগ, নখকুনির ব্যথা সব কিছুই দূর হয়ে যাবে। যদি আপনার লেথার্জিক ফিল হয়, অর্থাৎ ক্লান্তি, দুর্বলতা লেগেই আছে, কোনো কাজে এনার্জি পান না, সেক্ষেত্রে একটি আস্ত কচি পান পাতার সাথে 1 চা চামচ পরিমাণে মধু দিয়ে ভালোভাবে দাঁতে চিবিয়ে খান। এটি আপনার মেন্টাল ফাংশনিংকে ভালো করতে সাহায্য করবে এবং মাইন্ড ফ্রেশ করতে সাহায্য করবে। ঠান্ডা লেগে সর্দি হয়ে গেলে, যদি সর্দি ভালো না হতে চায় এবং সাইনাসের সমস্যা বাড়তে থাকে, সেক্ষেত্রে একটি পান পাতা বেটে তার ভেতর থেকে 1 টেবিল চামচ রস বের করে নেবেন। তার সাথে একটি এলাচ দিয়ে দেবেন এবং লবঙ্গ দিয়ে দেবেন একটি। এবারে এই সমস্ত উপকরণ আপনি পাত্রে নিয়ে ফুটিয়ে নেবেন। 1 কাপ জলের মধ্যে সব কিছু মিলিয়ে ফুটিয়ে নিলেই যথেষ্ট। এই জলটিকে আপনি সকাল বিকেল দুবেলা অর্ধেক করে পান করবেন, সর্দি 3 দিনের মধ্যে ভালো হয়ে যাবে। এছাড়াও পান পাতার গায়ে সর্ষের তেল লাগিয়ে সেটিকে একটু গরম করে বুকে ও পিঠে লাগিয়ে রাখতে পারলে সর্দি ও কফ খুব দ্রুত বেরিয়ে যেতে সাহায্য হয়। পান পাতা হজম ক্ষমতা বাড়াতে সাহায্য করে থাকে। সাধারণত খাওয়ার পরে পান পাতা খাওয়া হয়, কারণ এটি হজমের জন্য খুবই ভালো, গ্যাস অম্বল কমায়। এছাড়াও যদি খাওয়ার পরে আপনি পান পাতা সেবন করতে পারেন, এটি আপনার কনস্টিপেশনকে কমিয়ে দেবে, পেট খারাপের সমস্যা থাকলে তা ভালো করবে।
পান পাতা মেটাবলিক রেট বৃদ্ধি করতে সাহায্য করে থাকে। মেটাবলিক রেট আমাদের শরীরের জন্য খুবই দরকারি। এটি ব্লাড সার্কুলেশনকে বাড়াতে পারে এবং প্রোটিন, ভিটামিন, মিনারেল অ্যাবজর্ব করতে সাহায্য করে। যাদের মেটাবলিক রেট ভালো না তাদের ওজন খুব দ্রুত বাড়তে থাকে এবং সহজে ওজন কমাতে পারেন না। পান পাতা খেলে এই সমস্যা থেকে মুক্তি পাবেন। খিদে বাড়াতে সাহায্য করে পান পাতা। পান পাতা খেলে পিএইচ লেভেলের ভারসাম্য ঠিক থাকে, যার ফলে আপনার বায়ু বের হয় না, অর্থাৎ পেট ফাঁপা সমস্যা কমে যায় এবং বারবার পায়ু দিয়ে গ্যাস আসার সমস্যা থাকে না। পান পাতা গলার খুসখুসে ভাবকে দূর করতেও সাহায্য করে থাকে। যাদের গলা খুসখুস করছে, গলায় চুলকাচ্ছে, ব্যথা হচ্ছে, ঢোক গিলতে পারছেন না, টনসিল ফলে গিয়েছে, তারা দুটো পরিমাণে কাঁচা পান পাতা ভালোভাবে টুকরো করে এক গ্লাস জলের মধ্যে সেদ্ধ করে এই জলটি দিয়ে গার্গল করুন, খুবই দ্রুত আরাম লাভ করবেন। পান পাতা বুড়োরা যেভাবে খেয়ে থাকে এতে তার উপকারিতা নেই, অর্থাৎ কাঁচা কিংবা শুকনো সুপুরি, জর্দা, চুন এগুলো দিয়ে পান পাতা খেলে আপনি উপকারিতা পেতে পারবেন না। আপনি এই সমস্ত রোগগুলো সারানোর জন্য যেভাবে পান পাতা ব্যবহার করতে বলেছি সেভাবে পান পাতা ব্যবহার করুন। এছাড়াও দৈনিক দুটো করে পান পাতা চিবিয়ে খান। মাঝবয়সী পান পাতা হলে ভালো হয়। পান পাতার বিশেষ এক গুণাবলী রয়েছে। আগেকার যুগে পান পাতা ব্যবহার করা হতো নারী পুরুষের যৌন সমস্যা দূর করার জন্য। স্কিনের উপরের বাইরে যে সমস্ত রোগগুলোর কথা বললাম সেগুলোর ক্ষেত্রে আপনারা 3 থেকে 7 দিন পান পাতা ব্যবহার করলে উপকার পাবেন। যে সমস্ত ভেতরের সমস্যাগুলো আছে, যেমন হজম শক্তি বাড়ানো, মেটাবলিক রেট বাড়ানো এবং আপনাদের ইউরিন ইনফেকশনের সমস্যা দূর, এই জাতীয় সমস্যাগুলোর ক্ষেত্রে টানা 21 দিন পর্যন্ত খাওয়া উচিত। আর যাদের যৌন দুর্বলতা রয়েছে তারা কিভাবে খাবেন চলুন জেনে নেই। যৌন দুর্বলতার ক্ষেত্রে একটি বিশেষভাবে পান পাতা খেলে খুবই উপকারিতা পাওয়া যায়। আপনি মাঝবয়সী পান পাতা নিয়ে নেবেন, পানের গায়ে যেন কোনো ছেঁড়া পোকা লাগা না থাকে সে বিষয়টি খেয়াল রাখবেন। পান পাতাগুলো খুব ভালোভাবে ধুয়ে নেবেন, সাথে এর বোটাটিও নিয়ে নিতে পারেন। মনে রাখবেন, একেবারে কচি যে বয়সী পান পাতাগুলো আছে সেগুলো সেবন করবেন না, সেগুলো কিন্তু শরীরের পক্ষে উপকারী নয়, বরঞ্চ কিছু কিছু ক্ষেত্রে এগুলো শরীরের পক্ষে ক্ষতিকারক হতে পারে। এই দুটো পান পাতার সাথে আপনাকে নিতে হবে 2 থেকে 3টি এলাচ। চাইলে এলাচের উপরের খোসাটি ছাড়িয়ে শুধুমাত্র ভেতরের বীজগুলো বের করে নিয়ে পান পাতার উপরে দিয়ে পান পাতাটিকে মুড়ে খুব ভালোভাবে দাঁতে চিবিয়ে এর রস খেতে হবে। আস্তে আস্তে ধীরে ধীরে এই পাতা সেবন করে যেতে হবে। ধীরে ধীরে এটি আপনার শরীরে অ্যাবজর্ব হবে এবং আপনার যৌন দুর্বলতা, শীঘ্র পতনের সমস্যা, স্ত্রীকে তৃপ্ত করতে না পারা, যৌন জীবনের দুর্বলতা, বেশিক্ষণ স্থায়িত্ব না হওয়া, এই জাতীয় সমস্যাগুলো খুব দ্রুত ভালো হতে শুরু করবে। এটি আপনি চাইলে রাতের বেলা সেবন করতে পারেন বা দিনের বেলাও সেবন করতে পারেন, যখন আপনার ইচ্ছা। যেদিন সহবাস করবেন সেদিন অবশ্যই এটিকে সেবন করবেন। তবে যে সময় সেবন করবেন চেষ্টা করবেন নিয়মিত একটি নির্দিষ্ট সময় এটিকে সেবন করে যেতে।
যৌন দুর্বলতার ক্ষেত্রে যতদিন পর্যন্ত না উপকার লাভ করছেন এবং পুরোপুরিভাবে ভালো হচ্ছেন ততদিন পর্যন্ত খেয়ে যেতে হবে। প্রয়োজনে টানা 2 মাস পর্যন্ত এই রেমেডি আপনারা চালিয়ে যেতে পারেন। আবারও বলছি, পান পাতা খাওয়ার সময় খেয়াল রাখবেন গায়ে পোকা লাগা বা নোংরা কোনো পান পাতা খেতে যাবেন না এবং পান পাতা শরীরের পক্ষে অনেক উপকারী হলেও এটিকে অতিমাত্রায় সেবন করা ভালো নয়। চুন, সুপুরি, জর্দা এগুলো দিয়ে কখনোই পান পাতা খেতে যাবেন না, এতে পান পাতা আরও বিষাক্ত হয়ে যায় এবং মাউথ ক্যান্সার হবার সম্ভাবনা বেড়ে যায়। তো ভিউয়ার্স, পান পাতার এমন উপকারিতা সম্পর্কিত আজকের এই ভিডিওটি পেয়ে কেমন লেগেছে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো উপকারী মনে হয় থাকলে অবশ্যই বেশি মাত্রায় like, comment, share and subscribe. দেখা হবে আবার নতুন একটি ভিডিওতে নতুন কিছু উপকারী তথ্য নিয়ে। ততক্ষণ পর্যন্ত সকালে ভালো থাকুন, সুস্থ থাকুন। Good bye and take care.